এক পিস ইয়েলো রিংনেক, দুই পিস রেড ফ্যাক্টর সান।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এটা হচ্ছে রেড।
এসেছি জাকির ভাই পাখির সেটাবে। গোল্ডিয়ান পিরিচ দেখেন এখন মার্কেটে ক্রাশ। এই পাখিগুলো কত টাকার পাখি আছে?
সর্বনিম্ন তিনশো টাকার পাখি আছে।
ডিম বাচ্চা করা হলুদ টিয়া পাখি, একদম কালার, সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা করা থানকোনুর পাখি, টিয়া পাখির বাচ্চা কোথাও পাবেন না, সিজন শেষ, এখন এক জোড়া আছে।
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
কি কি পাখি আনছেন আজকে? আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি, কবুতর এবং হাঁস মুরগি হাটে। আজকের বাজারে টিয়া পাখি, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, ময়না পাখি, বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার সাহায্য করবেন। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ইন্ডিয়ান রিংনেক একদম হলুদ হল্যান্ডের, দেখেন কত সুন্দর, যেমন কালার তেমন সাইজ, বিগ সাইজের পাখি। ছেলেটার গলায় মালা আছে, মেয়েটার গলায় মালা থাকবে না। ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা যদি কেউ নেন, জোড়াটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে জোড়াটা। যদি লাগে যোগাযোগ করবেন, পঁয়তাল্লিশ হাজার। এখানে ছান কোনো দেখতে পাচ্ছেন একটা ডাবল রেড ফ্যাক্টর, দেখেন বুকের নিচে কতটা লাল। এই পাখি জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। বত্রিশ হাজার টাকা জোড়াটা পড়বে। যদি নিতে চান এটা পড়বে বত্রিশ হাজার টাকা। এখন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, কালার সাইজ কত সুন্দর, কথা শিখবে, পোষ মানবে। এখন কিন্তু বাচ্চার সিজন না, হোম ব্রিডের বাচ্চা, ঘরের বাচ্চা যদি কেউ নিতে চান একদম হোম ব্রিডের, এগুলো পার পিস চার হাজার টাকা পড়বে, জোড়া আট হাজার টাকা পড়বে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Phone number zero double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যারা পাখি নেবেন যোগাযোগ করে সব জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, কথা শিখবে, পোষ মানবে, একদম ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, যেমন কালার তেমন সাইজ তেমন সুন্দর পাখিগুলো। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে, সবই আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ভাই পাখি সেটাবে, এখানে অনেক পাখি আছে, বাচ্চা পাখি আছে, বড় পাখি আছে। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
এই তো ককাটেল নিয়ে আসছি, সানের বাচ্চা নিয়ে আসছি, পাইনাপেল কুনুরের বাচ্চা নিয়ে আসছি।
সানের বাচ্চা দেখতে পাচ্ছি একটা, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স ভাইয়া আড়াই মাসের একটু বেশি, নিজে দেখে খেতে পারে সেলফি।
নিজে নিজে খেতে পারে? আচ্ছা, সেলফি। কত পড়বে এটা?
এরা পড়বে ভাইয়া এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আলোচনা কি করার সুযোগ আছে?
ফুল টেম করে সামান্য কিছু অনার করবো, সম্মান করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই লুটিনো জোড়াটা বয়স কেমন আছে?
এই লুটিনো জোড়া ভাইয়া ছয় মাস বয়স,
ছয় মাস বয়স। ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম।
কত পড়বে জোড়াটা?
এটা চাচ্ছি ভাইয়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা, এখানে একটা লাভবার্ড পাখি আছে, এটা কি?
লাভবারটা মেল, এই আপনার জঙ্গলের ব্লাড লাইনের পাখি, মেল পাখি একদম ডিম বাচ্চা করা রানিং পাখি ভাইয়া, পঁচিশশো টাকা।
আচ্ছা, কত পড়বে এটা? পঁচিশশো। এখানে বাচ্চা পাখি আছে বাড়ির কাছে।
এখানে বাচ্চা পাখি আছে আপনার, সানের বাচ্চা আছে ছোট মিডিয়াম, তারপরে সানের বাচ্চাগুলো এগুলো ভাই নয় হাজার টাকা পার পিস।
এই সানের বাচ্চাগুলো কত করে পড়বে? নয় হাজার টাকা। আর গ্রিন চিকের বাচ্চা,
আর আর গ্রিন চিকের বাচ্চাগুলো ভাই আঠাশশো টাকা পার পিস।
এই যে গ্রিন চিক পনেরোর বাচ্চা আঠাশশো টাকা পার পিস।
আর ককাটেলের বেবি আছে একটা লুটিনো, এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা লটিনোটা।
জি। আর অ্যালবিনোটা ভাই পঁচিশশো টাকা, ফুল টেম করা, ফুল টেম সেলফিট।
এলবিনোটা ভাই ফুল টাইম করা পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন এই ব্লু কোন ওই গ্রিন চিক, গ্রিন চিক আচ্ছা আঠাশশো টাকা করে।
ওইটাও গ্রিন চিক। জি, গ্রিন চিক গুলো সব একই দাম, আঠাশশো টাকা পার পিস।
লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আর এখানে কি আছে ভাই?
নিচে আছে আপনার ব্লু কোনুর আছে, ব্লু কোনুরটা ফুল অ্যাডাল্ট পাখি, এটা পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগারো হাজার টাকা অ্যাডাল্ট।
জি।
আচ্ছা, আর এই যে জাবাটা
আর এই জামা জোড়া পড়বে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জাবা জোড়া। আচ্ছা
আর ওখানেও একটা টেম করা আছে, ওটার দাম একই, বড়টার দাম একই।
আচ্ছা, পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার বলেন।
আমার লোকেশন মিরপুর এক,
লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন মিরপুর এক দারুসালাম থানা। Mobile number zero one seven six zero five six seven three five six.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বাইরে থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন যোগাযোগ করে।
Okay ভাই, আপনাকে ধন্যবাদ।
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
কি কি পাখি আনছেন আজকে?
এই যে সানকুনুরের বেবি আছে, ব্লু কুনুরের বেবি আছে, পরে আপনার রেড ফ্যাক্টর।
এখান থেকে শুরু করি। আচ্ছা, কি পাখির বাচ্চা এখানে?
এখানে সানকুনুরের বাচ্চা,
এই সানকোনের বাচ্চা, লাভবার্ড পাখির বাচ্চা আছে।
লাভবার্ডের বাচ্চা আছে,
লাভবার্ডের বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বারোশো টাকা পিস।
বারোশো করে পিস।
আপনার চ্যানেল দেখে আসলে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা লাভবার্ড পাখির পিস।
আর সানকুনুরের বাচ্চা হলো নয় হাজার টাকা পিস।
সানকোনের বাচ্চা নয় হাজার টাকা পিস। আচ্ছা, ফরপাস আছে এক জোড়া,
আর হইলো ফোর পাঁচ আছে এক জোড়া ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
আর নাই বাকি আমার একটা বাকি দাও।
এটা পাঁচ হাজার টাকা ফরপাস। আচ্ছা, আর লাভবার্ড এটা
একটা বাকি দাও।
এটা পাঁচ হাজার।
এটা কি মিউটেশন?
আমার একটা বাকি দাও।
এটা হইলো ইয়া গ্রিন অফলাইন পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা। আর এই যে এগুলো
নিচে এগুলা যা আছে এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
বয়স কেমন আছে এগুলোর?
এগুলো সব ফুল অ্যাডাল্ট।
বাসায় করে নিতে পারবে?
হ্যাঁ, বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আর নিচে এখানে
এখানে যা আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। বাজিগার
বাজিকার আছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এখানে
ব্লু কুনুর আছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পিস পঁয়ত্রিশশো গুলো কোনো।
হ্যাঁ, আর রেড বেলি আছে টিমসম, ওইটা নিলে আপনার পড়বে হলো নয় হাজার টাকা।
হ্যাঁ,
এক পিস মেল আছে।
এক পিস।
হ্যাঁ, এক পিস মেল আছে।
আর এই লুটিনো কোকাটেল
লটিনো কোকাটেল পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো জোড়া। গ্রেটা
গ্রেটা নিলে ভাই পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে লাভবার্ড আছে প্রচুর,
এখানে পারবুলো গুলো হলো ছয় হাজার টাকা পিস। আর লটিনো অফলাইন আছে দুই জোড়া ডিএনএ কার্ড সহ, এটা বাইশ হাজার টাকা জোড়া।
ডিএনএ কার্ড সহ বাইশ হাজার টাকা জোড়া যাচ্ছে।
হ্যাঁ, আর অ্যালবিনো আছে, অ্যালবিনো আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এলবিনো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আচ্ছা, এলবিনো যে রেডাই লাল চোখের সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। কাকা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। এসেছি জাকির ভাই পাখির সেটাবে। গোল্ডিয়ান পিরিচ দেখেন এখন মার্কেটে ক্রাশ। এই পাখিগুলো এখন পাওয়া যায় না, গোল্ডিয়ান পিরিচ গুলো জাকির ভাইয়ের কাছে রয়েছে। কথা বলা ময়না পাখি রয়েছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
এটা চার হাজার। ওয়ালাইকুম সালাম আতিক ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। গোল্ডিয়ান পিরিচ দেখতে পাচ্ছি দর্শকের ক্রাশ।
ভাই বরাবরের মতো
আচ্ছা, এই যে ছোট পাখি গোল্ডিয়ান পিরিচ। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাই?
ভাই, সব রানিং ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার। আচ্ছা, গোল্ডিয়ান গুলো কত চাচ্ছেন ভাই জোড়া?
ভাই চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
এগুলো রানিং তো না?
জি একদম ব্রিডিং পেয়ার ভাই।
আচ্ছা, এগুলো
এখানে স্টার প্রিন্স আছে, স্টার প্রিন্স পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া, লং টেল পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া, কাঠোরা পড়বে চার হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া,
হুম জোড়া। আচ্ছা, আর কি কি পাখি আনছেন ভাই?
আর জেব্রা প্রিন্স পড়বে ভাই এক হাজার বারোশো টাকা জোড়া।
আচ্ছা,
আনছি ছোট পাখি কটা ভাই, লাভবার চার থেকে পাঁচ হাজার টাকা জোড়ার ভিতরে রানিং ভাই,
বয়স কেমন আছে এগুলোর? রানিং। লাভবার্ড কত চাচ্ছেন?
চার চার হাজার পাঁচ হাজার।
চার হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। আর কোন গুলো বয়স কেমন আছে?
জি ভাই, কোন রানিং ভাই সাড়ে সাত হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা
রানিং। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। আচ্ছা, এই যে দেখেন আরো পাখি আছে, কোকাটেল আছে, তারপরে ময়না আছে। আচ্ছা, কোকাটেল এগুলো বয়স কেমন?
ভাই। লুটিনো রানিং, গ্রেও রানিং।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ লুটিনো চাচ্ছি ভাই হলে আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা জোড়া এর ভিতরে আছে।
আচ্ছা,
আর আপনার গ্রে আছে চার হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর ময়না এটা কথা বলে?
ময়নাটা ভাই আঠারো হাজার টাকা, দশটা কথা শুনে তারপর টাকা দিবে।
দশটা কথা শুনে আঠারো হাজার টাকা দেবে।
আঠারো হাজার টাকা দাম, দশটা কথা শোনা হবে।
আচ্ছা, দশটা কথা শোনার পরে আঠারো হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর কি পাখি আনছেন ভাই?
আর কিছু আনি নাই ভাই, আর আনছি আমি।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর এক, zero one nine five four one seven zero two four three, holding number নাই ভাই।
অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
এ ভাই অল্প কিছু কালেকশন।
আচ্ছা, দেখি তো কি কি পাখি আনছেন।
লরির বাচ্চা আছে দুই পিস, এক পিস ইয়েলো রিংনেক, দুই পিস রেড ফ্যাক্টর সান।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এটা হচ্ছে রেড ডমিনেশন একবারে।
আচ্ছা,
এগুলোর বয়স হচ্ছে আপনার ইয়েলো রিংনেকটার বয়স হচ্ছে হলে গিয়ে আপনার পঁচিশ দিন।
এগুলো কোনটা কোনটা কথা বলবে বড় হইলে?
সবগুলো কথা বলবে, সবগুলো ভাই, সব পাখি কথা বলবে।
সবগুলো কথা বলবে। আচ্ছা, তাহলে ওই জোড়াটা কেমন যাচ্ছেন?
লরির জোড়াটা ভাই, লরির জোড়াটা ছাব্বিশ হাজার টাকা পাওয়া দাম, যদি নেয় ফিক্স প্রাইস পঁচিশ হাজার।
কি রেড কালার?
হ্যাঁ এটা রেড কালার ভাই।
আচ্ছা, আর হলো টিয়া বাচ্চাটা
হলুদ টাকা, হলুদ টিয়ার বাচ্চার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা পাওয়া দাম।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হলো টিয়া বাচ্চা।
অনলাইন বেলার লাইন।
আচ্ছা, আর সানের বাচ্চা?
আর সানের বাচ্চা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা সানের বাচ্চা।
এটা হচ্ছে রেড ডমিনেশন.
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কত টাকার পাখি আছে?
সর্বনিম্ন তিনশো টাকার পাখি আছে।
তিনশো টাকার পাখি। আচ্ছা, এখানে কি কি পাখির বাচ্চা?
এটা আপনার বাজিগার পাখির বাচ্চা আছে, লুটিনো বাজিগার, আর এই একটা আছে আপনার এলবিনো,
আচ্ছা আচ্ছা, এলবিনো। আচ্ছা, এই এলবিনো বাজিকার গুলো কত যাচ্ছে?
তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। আর এই যে জাপানিজটা
জাপান একটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জাপানিজ বাজিকার। আচ্ছা, আর এটা কোকাটেল
পরেরটা দাম পড়বে এক হাজার টাকা,
এক হাজার টাকা কোকাটেল পাখি। আর এই বাজিকার গুলো যেটাই নেবে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর ঝর্ণার একটা বাচ্চা আছে, এই যে ঝর্ণার বাচ্চাটা কত পড়বে?
ঝর্ণা বাচ্চাটা দাম চাই বারোশো, নিলে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে ঝর্ণা বাচ্চা। আচ্ছা, আর এই কোকাটেল এগুলো
এই জোড়া পড়বে চার হাজার টাকা রানিং পেয়ার।
রানিং চার হাজার। আচ্ছা, আর এখানে যে ঘুঘু আছে এক জোড়া
ডায়মন্ড হবে, এটা রানিং পেয়ার, বর্তমানে ডিম দিতে আছে, কালকে একটা দিছে, আবার আছে একটা হয়তো দিতে পারে। আপনি এই জোড়ার দাম চাইছি বারোশো, নিলে একদম এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এই ঘুঘু গুলো
এগুলোর দাম পাবে মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন ভাই।
লোকেশন মিরপুর এগারো Kalshi, mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।